হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 21শে জুলাই 2025, রোজ হচ্ছে সোমবার। আজকে ঢাকা vfs global থেকে গতকালকের মতোই গণহারে পাসপোর্ট তারা ডেলিভারি দেওয়া শুরু করেছে। গতকালকে সর্বমোট কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কতগুলো পাসপোর্ট সাবমিট করা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে জানাতে পারিনি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো এবং এর পাশাপাশি আজকে যে পাসপোর্টগুলো ডেলিভারি দিচ্ছে বা জমা নিচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আলোচনায় চলে যাই। আপনাদেরকে এই মুহূর্তে এসে ছোট একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওতে নতুন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম vfs global এবং ইতালি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে বলি আজকের আপডেটগুলো। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে গণহারে পাসপোর্টগুলো জমা নিচ্ছে। ইতিমধ্যে প্রায় 200 থেকে 250-র অধিক মানুষ শুধুমাত্র পাসপোর্ট জমার সিরিয়ালে এসেছে এবং তাদের টোকেন নাম্বার অনুযায়ী আমরা সর্বশেষ 229 নাম্বার পর্যন্ত টোকেন দেখেছি যারা পাসপোর্ট জমার জন্য এসেছে। এছাড়াও আরো প্রচুর পরিমাণে মানুষ আসতেছে এবং আরো আসবে, সময় যেহেতু আছে তো আরো আসবে। আশা করি আজকেও প্রায় গতকালকের মতো 400 থেকে 500-র মতো পাসপোর্ট তারা জমা নিবে। তো জমার প্রসঙ্গে যদি আসলাম, তো গতকালকেরটাও বললাম, গতকালকে প্রায় 500-র কাছাকাছি পাসপোর্ট তারা জমা নিয়েছে, 400-র অধিক এবং 500-র কাছাকাছি পাসপোর্ট তারা জমা নিয়েছে বা সাবমিট করেছে। এবং যে পাসপোর্টগুলো তারা জমা নিয়েছে তাদের মধ্যে বেশিরভাগ অংশই ছিল মূলত রিটার্ন পাসপোর্ট। 2023 এবং 2024 সালে যে পাসপোর্টগুলো ইতালি vfs global থেকে জমা হয়েছিল এবং পরবর্তীতে সেগুলো সাদা পাসপোর্ট আকারে তাদেরকে রিটার্ন করে দেওয়া হয়েছিল, সেই পাসপোর্টগুলো এখন পর্যন্ত বেশি পরিমাণে জমা নিচ্ছে। এবং আপনারা দেখবেন ঈদের পর থেকে যে পাসপোর্টগুলো জমা নিয়েছে সেগুলো কিন্তু প্রায় অলমোস্ট এক মাসের কাছাকাছি হয়ে গেছে। খুব বেশি একটা মানুষ কিন্তু ভিসাগুলো পায়নি। তবে গতকালকে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ রিটার্ন পাসপোর্টে visa হয়েছে। গতকালকে অনেক পরিমাণ রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে এবং visa হয়েছে। এতদিন কিন্তু আমরা visa হতে দেখেছি, কিন্তু রিটার্ন পাসপোর্টের পরিমাণ এতটা বেশি ছিল না যতটা গতকালকে হয়েছে। গতকালকে যে পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে তার প্রায় 70%ই ছিল রিটার্ন পাসপোর্ট। তো এই যে এতগুলো পাসপোর্টে visa হয়েছে সেই বিষয়ে বলার আগে আজকের ভিসার আপডেটটা বলে নেই। আজকে মোটামুটি ভালোই পাসপোর্ট ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালকের মতো এত বেশি না হলেও আজকেও প্রায় 100-র কাছাকাছি পাসপোর্ট তারা ডেলিভারি দিবে বলে আশা করতেছি। এবং যেহেতু সময় আরো আছে, তো সেক্ষেত্রে যদি মানুষের সংখ্যা আরো বেশি পায় তাহলে আরো 120 থেকে 30 মতো পাসপোর্ট ডেলিভারি হতে পারে। তো এত এত পাসপোর্ট আজকে ডেলিভারি তারা দিচ্ছে এবং গতকালকেও কিন্তু অনেক অনেক পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। গতকালকে প্রায় 140 থেকে 150টার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে পাসপোর্টে visa হয়েছে প্রায় 27টা। তো আলহামদুলিল্লাহ অনেক visa হয়েছে। গতকালকে জব ক্যাটাগরিতে আলহামদুলিল্লাহ অনেক visa হয়েছে এবং এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরিতেও অনেক visa হয়েছে। ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় 18 থেকে 19টার মতো visa গতকালকে হয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে গতকালকে প্রায় 45 থেকে 46টার মতো visa হয়েছে। এই ঈদের পর থেকে এই পর্যন্ত কোনোদিনই কিন্তু আমরা দেখিনি যে জব ক্যাটাগরিতে 30-এর অধিক পাসপোর্ট তারা ডেলিভারি বা visa দিতে পেরেছে। তবে গতকালকে কিন্তু ভিসার পরিমাণ অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি তারা আস্তে আস্তে আরো বৃদ্ধি করবে এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো একটা সমাধান আনবে। এবং গতকালকে যে ভিসাগুলো হয়েছে স্পন্সর ক্যাটাগরিতে 27টা, এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্ট ছিল 2023 এবং 2024 সালের আগস্টের 22 তারিখের আগে যে পাসপোর্টগুলো জমা হয়েছিল সেগুলো কিন্তু নলস্তা রি ইস্যু করা হয়েছিল এবং সেই রি ইস্যুকৃত নলস্তাগুলো যারা রি ইস্যু করতে পেরেছে সেই নলস্তাগুলো কিন্তু হচ্ছে visa কালকে হয়েছে। আর 22শে আগস্টের আগে যে সাসপেন্ড আকারের নলস্তাগুলো রয়েছে এগুলো নিয়ে অনেক রকমের মতামত রয়েছে। গতকালকেও কিন্তু অনেকে হচ্ছে কমেন্ট করে জানাচ্ছেন যে রি ইস্যুকৃত নলস্তাগুলো মানে সরি সাসপেন্ডকৃত নলস্তাগুলো রি ইস্যু করা হচ্ছে না। আর বেফতরা যোগাযোগ মালিক যোগাযোগ করলে মালিককে বলা হচ্ছে যে লিগেল নোটিশ নিয়ে আসুন, তাছাড়া রি ইস্যু করবে না। তো সেক্ষেত্রে অনেকে সমস্যা করতেছে। আবার অনেক শহর থেকে এই নলস্তাগুলো হচ্ছে আপনার রি ইস্যু করে দিচ্ছে। তো যাদেরটা হচ্ছে না তারা চাইলে আপনারা হচ্ছে উকিলের মাধ্যমে আপনারা এটা রি ইস্যু করতে পারেন। রি ইস্যু করলে কিন্তু আপনারা visa পেয়ে যাবেন। ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপনাদের যে visa গুলো রয়েছে সেই visa গুলো আপনারা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। যেগুলো যেমন গতকালকে অনেকেই কিন্তু visa পেয়েছে। গতকালকে যে 45টা পাসপোর্টে visa হয়েছে এর মধ্যে প্রায় 28 থেকে 30টা ছিল রিটার্ন পাসপোর্ট এবং যেগুলো ছিল 2024-এর 22শে আগস্টের আগে। তো তারা যেহেতু visa পেয়েছে আপনারাও visa পাবেন। আর যারা রি ইস্যু করতে পারতেছেন না তারা অপেক্ষা করুন, অটো আপনাদের এগুলো রি ইস্যু করা হবে। হ্যাঁ, আশা করি একটা সমাধান অবশ্যই আসবে। আর যারা হচ্ছে কোনো সমস্যার সমাধান করতে পারতেছেন না আপনারা অবশ্যই 23 তারিখে যে আন্দোলন সেখানে যুক্ত হবেন এবং সেখানে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে এবং রি ইস্যুকৃত যে নলস্তাগুলো সাসপেন্ডকৃত যে নলস্তাগুলো রি ইস্যু করতে চাচ্ছে না লিগেল নোটিশের অভাবে, তো আমরা অবশ্যই লিগেল নোটিশ চাবো যাতে আমাদের যে নলস্তাগুলো রয়েছে সেগুলো তারা মালিকের মাধ্যমে আমরা হচ্ছে রি ইস্যু করতে পারি। কারণ সাসপেন্ডকৃত নলস্তা তারা রি ইস্যু করবে কোন কোন ভিত্তিতে, একটা লিগেল নোটিশ লাগবে, না হলে কোনো ডকুমেন্ট লাগবে, তার ভিত্তিতে তারা আছে এই সাসপেন্ডকৃত নলস্তাগুলো রি ইস্যু করবে। তো সেজন্য অবশ্যই তাদের থেকে আমরা একটা ডকুমেন্ট নিব বা হচ্ছে কোনো হচ্ছে লিগেল নোটিশ নিব যার মাধ্যমে আমরা এগুলো রি ইস্যু করতে পারবো। কারণ রি ইস্যু যেগুলো যারা করতে পারে তাদের কিন্তু visa হয়ে যাচ্ছে। তো এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে visa হয়েছে। গতকালকে ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় অলমোস্ট 33 থেকে 34টার মতো visa কালকে হয়েছে এবং এর মধ্যে সবই ছিল 2024 এবং 25-এর পাসপোর্ট। 23-এর কিন্তু কোনো অবস্থায় হচ্ছে visa পায়নি, শুধুমাত্র একটা পাসপোর্ট ছিল যেটা 2023 সালের ডিসেম্বর মাসে জমা করা ছিল। একবার ভাবুন, ফ্যামিলি ক্যাটাগরিতেও একটা মানুষ প্রায় 2 বছর অপেক্ষা করেছে একটা visa পাওয়ার জন্য, যেখানে ফ্যামিলি ক্যাটাগরিতে কোনো সমস্যাই নেই। আপনার স্বামী আপনাকে নিবে, আপনার বাবা আপনাকে নিবে, এটাতে সমস্যার কি আছে? ডকুমেন্ট ঠিকঠাক থাকলে visa দিয়ে দিবে। এইখানে তো ভুয়া ডকুমেন্টের কোনো প্রশ্নই আসে না, কারণ আপনার বাবা তো বা আপনার ভাই তো আপনার জন্য ভুয়া ডকুমেন্ট জমা দিবে না। তো সেই ক্ষেত্রে তারপরেও তারা এই 1.5 বছর 2 বছর অপেক্ষা করাচ্ছে। এগুলো আমাদেরকে ভোগান্তি ছাড়া আর কিছুই না। এবং এই ভোগান্তির মূল কালপ্রিট হচ্ছে আমাদের টাকলা মুরাদ ওরফে অ্যান্তনিও আলেকসান্দ্রো। তার পদত্যাগ অবশ্যই দরকার। তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের সমস্যাগুলো সমাধান কখনোই আসবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে 4টা পাসপোর্টে গতকালকে visa হয়েছে এবং সেই সবগুলোই ছিল 2025 সালে জমাকৃত পাসপোর্ট। এছাড়া স্টুডেন্ট ক্যাটাগরিতে 4টা পাসপোর্টে visa হয়েছে যেগুলো 2025 সালে জমা করা ছিল। তো সব মিলে দেখা যাচ্ছে ঢাকা vfs_global থেকে অলমোস্ট প্রায় 87 থেকে 89টার মতো পাসপোর্ট তারা visa দিয়েছে এবং রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 40 থেকে 45টার মতো। আর হচ্ছে জব ক্যাটাগরির কথা যেহেতু বললাম, জব ক্যাটাগরিতে গতকালকে 23 সালের প্রায় 15 থেকে 16টার মতো visa হয়েছে, যার মধ্যে শুধুমাত্র আগস্ট মাসেরই প্রায় 7 থেকে 8টা পাসপোর্টে visa হয়েছে। এছাড়া নভেম্বর ডিসেম্বর মাসেরও অনেক পাসপোর্টে visa হয়েছে। আর 2024 সালেরও আপনার হচ্ছে অনেক পাসপোর্টে visa হয়েছে গতকালকে। এবং আজকেও আশা করি রিটার্ন পাসপোর্ট যেগুলো রয়েছে 2023 এবং 2024-এর, সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে visa হবে। কারণ অনেকের সাথে অনেকে তথ্য পেয়েছি যারা 2023 এবং 2024 সালে পাসপোর্ট জমা করে রিটার্ন পাসপোর্ট নিয়ে আজকে visa ডেলিভারি নিতে এসেছে। আশা করি সেই ভাইদের visa হবে এবং visa হবে এটা স্বাভাবিক বিষয়, কারণ রিটার্ন পাসপোর্ট যেগুলো পুনরায় জমা হয় সেগুলো visa হওয়ার জন্যই তাদের পাসপোর্টগুলো জমা নেয়। যদিও আগে আমরা দেখেছি রিটার্ন পাসপোর্ট যেগুলো জমা নিয়েছে সেগুলো 2, 4, 7 দিনের ভিতর visa দিয়েছে, তবে বর্তমান সময়ে একটু বেশি সময় লাগতেছে। কারো কারো ক্ষেত্রে 18-20 দিন লাগতেছে, কারো কারো ক্ষেত্রে 12-13 দিন লাগতেছে, আবার কারো কারো ক্ষেত্রে প্রায় 1 মাসের মতো লাগতেছে। তারপরও আমি বলবো আপনাদের জন্য ভালো সেটা, কারণ যাদের রিটার্ন পাসপোর্টগুলো জমা নিয়েছে আপনারা একটা বিষয় শিওর থাকবেন যে ভাই আমি 2টা বছর অপেক্ষা করেছি, আর একটা মাস বা 2টা মাস অপেক্ষা করলে আমার visa হয়ে যাবে, visa হবে এই বিষয়টা আপনি শিওর থাকবেন। এখন 1 মাস লাগুক 2 মাস লাগুক আপনি শিওর থাকতে পারবেন যে না আমার ভিসাটা হবে। হ্যাঁ, কিন্তু যাদেরটা কোনো সমাধান আসতেছে না, তারা যারা রিইস্যু করতে পারতেছে না, হ্যাঁ, যারা হচ্ছে মানে নিজেরাই জানে না তাদের visa হবে কি হবে না, তাদের মতো ভুক্তভোগী আর দুনিয়াতে কেউ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আশা করি সবার সমস্যার সমাধান হবে এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে ইতালি visa সাসপেনশন বা রিইস্যু এবং হচ্ছে ইতালি অ্যাম্বাসিডর আন্তোনিও আলেকসান্দ্রো, এছাড়া ইতালি vfs global appointment জটিলতা, হ্যাঁ, visa জটিলতা, এই বিষয়গুলো আমরা হচ্ছে অবশ্যই আমাদের আন্দোলনে তুলে ধরবো এবং আমরা দাবি করব যাতে ভিসাগুলো ধারাবাহিকভাবে দেওয়া হয়, যে আগে জমা করেছে তার পাসপোর্টটা যাতে আগে ডেলিভারি দেওয়া হয়, তাহলেই মূলত এই যে দুর্নীতিগুলো চলতেছে vfs_global এবং ইতালি এম্বাসিতে সেগুলো কমে আসবে। কারণ যদি ধারাবাহিকভাবে পাসপোর্ট ডেলিভারি দিতে হয় তাহলে ভিএফএস গ্লোবালও পারবে না টাকার বিনিময়ে পুরাতন বা নতুন যে পাসপোর্টটা জমা হয়েছে সেই পাসপোর্টটা আগে দিয়ে দিতে, এবং ইতালি এম্বাসির যে কর্মকর্তারা আছে তারাও টাকার বিনিময়ে সেই পাসপোর্টটার কাজ আগে করতে পারবে না, কারণ তাদের তো ধারাবাহিকভাবে কাজটা করতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে তো এখন একটু পদক্ষেপ নিলেই এই সমস্যার সমাধান হয়ে আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।